Hi guys, welcome back to my channel. তো এখন আমি আছি AIIMS ভেতরে। এটা AIIMS রাতের বেলার পরিবেশ। তো আমি এখন আছি AIIMS, ঠিক আমার সামনে রয়েছে AIIMS, আর আমি ঠিক AIIMS সামনে রয়েছি। এখন প্রতিদিন আমার রাতটা কাটছি AIIMS। আপনারা সবাই হয়তো জানেন যে আমার এখানে জেঠু ভর্তি আছে, তো AIIMS আমার রাত কাটছে। আর এই AIIMS আমার এখন সংসার শুরু হয়েছে। আমার সারাটা দিন AIIMS। কত সুন্দর পরিবেশ ভেতরে, কত মিষ্টি পরিবেশ, শান্ত শিষ্ট, লোকজনের কোনো জ্যাম নেই, কোনো ভিড় নেই। আর আমি AIIMS সামনে আছি, আর ঠিক এই AIIMS পাশেই রয়েছে ফ্লিপকার্ট। পরপর দুটো একটা সুন্দর কর্মস্থানের জায়গা। বাড়ির পাশেই রয়েছে AIIMS, আর AIIMS সামনেই আমি। ওয়াও! আর আমার ঠিক সামনেই রয়েছে AIIMS, আমি এই AIIMS রয়েছি। এখানে গাড়ি পার্কিং করব, করে আবার ওপরে যাব। আমার সারাটা দিন কাটছে এভাবেই। What a lovely view! কোনো চাপ নেই, লোকজনের কোনো ভিড় ভাট্টা নেই, পুরো শান্ত পরিবেশ। আর এই শান্ত পরিবেশে আমি এসেছি। এখানে গাড়ি পার্কিং করব, গাড়ি পার্কিং করে তারপর এখান থেকে যাবো আমি ওপরে। ওয়াও!